Oh, that's a wonderful hundred or double hundred by uh, Musfiqur Rahim. And
আজকে আমরা দেখব মুশফিকুর রহিমের টেস্টে করা সেরা পাঁচটি ব্যাটিং ইনিংস, যেখানে রয়েছে মুশফিকুর রহিমের সেরা সেরা ইনিংসগুলো। তো চলুন দেখে আসি মুশফিকুর রহিমের সেরা পাঁচটি test innings.
He's picked it up. Incredible, magnificent, sensational, a glorious hundred from uh, Musfiqur Rahim, Mister Dependable, again delivering the goods with the bat. Thanking the Lord above.
পাঁচ নম্বরে যে ব্যাটিং ভিডিওটি আমরা দেখলাম সেটি হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে মুশফিকুর রহিমের করা একশো পঁচাত্তর রানের ইনিংস, যেটা কিনা দুই হাজার বাইশ সালে মিরপুরে অনুষ্ঠিত হয়।
ninety-eight. Turns it away. Will this be the moment? Races away. He'll come back for the second. Uh, classy century for Mushfiq. Look what it means to him. First century against Pakistan and the most capped.
এটি হলো পাকিস্তানের সাথে সদ্য ঐতিহাসিক টেস্ট জয় করা ইনিংসটি, যেখানে মুশফিকুর রহিম একশো একানব্বই রানের অনবদ্য ইনিংস খেলেন। এটি অনুষ্ঠিত হয় পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে দুই হাজার চব্বিশ সালে, যেখানে মুশফিকুর রহিম একশো একানব্বই রানের এই ইনিংসটি খেলেন, যদিও অল্পের জন্যই মিস হয়ে যায় মুশফিকুর রহিমের double hundred.
oh, that's a wonderful hundred or double hundred by uh, Musfiqur Rahim. And you could see the elation in him.
Yes, two hundred for Musfiqur Rahim. And
তিন নম্বরে যে মুশফিকুর রহিমের ব্যাটিং ইনিংসটি আমরা দেখলাম সেটা হলো দুই হাজার তেরো সালে মুশফিকুর রহিমের করা শ্রীলঙ্কার বিপক্ষে দুইশো রানের একটি অনবদ্য ইনিংস। এটি মুশফিকুর রহিমের করা প্রথম ডাবল হান্ড্রেড, যেখানে বাংলাদেশ প্রথম ছয়শো রানের দেখা পায় টেস্ট ইতিহাসে। এই টেস্টটি দুই হাজার তেরো সালে শ্রীলঙ্কার গলে অনুষ্ঠিত হয়, যেখানে মুশফিকুর রহিমের সাথে মোহাম্মদ আশরাফুলেরও ছিল একটি অনবদ্য ইনিংস। দুজনই খেলেছিল তাদের ক্যারিয়ার সেরা innings.
Cuts it away, it's in the gap. Musfiqur Rahim, take a bow. There's the celebration. Double hundred number three for this champion batsman, just after getting to be the highest scorer for Bangladesh. And he is all smile.
Musfiqur রহিমের দুই নম্বর যে ইনিংসটি আমরা দেখলাম সেটা হলো জিম্বাবুয়ের বিপক্ষে দুই হাজার বিশ সালের মিরপুরে অনুষ্ঠিত হওয়া একটি টেস্ট সিরিজের, যেখানে মুশফিকুর রহিম দুইশো তিন রানের একটি অবিশ্বাস্য ইনিংস খেলেন। এক নম্বর ইনিংসটি দেখার আগে একটি বোনাস ইনিংস না দেখলেই নয়, যেখানে মুশফিকুর রহিম ছিলেন অসাধারণ। তো চলুন দেখে আসি মুশফিকুর রহিমের করা সেই ইনিংসটি, যেখানে মুশফিক ছিলেন অসাধারণ এক ব্যাটসম্যান।
It's away, it's gone fine, and uh, it's gone through. It's gone through Ishant Sharma as well. And that'll be a test match hundred for the skipper, Mushfiqur Rahim. Test match hundred number five. Second against India and fourth away from home, and he wasn't sure. He was not sure. Disappointment for Ishant Sharma letting it through. Wonderful hundred. Excellent hundred it was. Uh, determination, courage.
এখানে মুশফিকুর রহিম ভারতের বিপক্ষে হায়দ্রাবাদে একশো সাতাশ রানের লড়াকু ইনিংস খেলেন। মুশফিকুর রহিমের এ পর্যন্ত করা সেরা ইনিংসের মধ্যে এটি না রাখলেই নয়। এই টেস্ট ম্যাচটি হায়দ্রাবাদে দুই হাজার সতেরো সালে অনুষ্ঠিত হয়, যেখানে যদিও বাংলাদেশ হেরেছে, তবুও সেখানে সবাই মুশফিকুর রহিমের ব্যাটিং দেখে মুগ্ধ হয়েছে। এক নম্বর ইনিংসটি দেখার আগে আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, যাতে করে রেগুলার আপনাদের জন্য এ ধরনের ভিডিও বানাতে পারি। তো চলুন দেরি না করে এক নম্বর ইনিংসটি দেখা যাক।
Yes, Mushfiq. Yes, Mushfiq. He makes it. What an innings! Absolutely superb. The young pocket rocket for Bangladesh. He knows what it means. They needed to bounce back.
এটি হলো মুশফিকুর রহিমের এ পর্যন্ত করা সবচেয়ে বড় স্কোর। মুশফিকুর রহিমের টেস্ট ক্রিকেটের সর্বোচ্চ স্কোর হলো এটি। এটি দুই হাজার আঠারো সালে মিরপুরে অনুষ্ঠিত হওয়া জিম্বাবুয়ের বিপক্ষে মুশফিকুর রহিমের দুইশো উনিশ রানের দানবীয় ইনিংস। এখন পর্যন্ত মুশফিকুর রহিমের এই ইনিংসটিকেই তার সেরা ইনিংস বলে গণ্য করা হয়। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।